রমদানকে অর্থ ভাবে কাটাবার জন্য বেশ কিছু পরিকল্পনার কথা আমরা বিভিন্ন সময় বলার চেষ্টা করি এর মধ্যে এক হলো রমদান মাসে আমাদের এ বাদন বন্দিনী যেন সঠিকভাবে হয় রমদানের যে উদ্দেশ্য তাক অর্জন সেটা যেন সঠিকভাবে হয় সেটার জন্য গুনাহের যে রাস্তাগুলো আছে এগুলো সবগুলোর সাথে আমাদের কানেকশনটাকে ডিসকানেক্ট করা উচিত যাতে করে আমার আমলগুলো নষ্ট না হয় যেমন আমরা ফেসবুক ইউটিউব সোশ্যাল মিডিয়ায় আসক্তি আছে এখানে ভালো জিনিস দেখতে গিয়ে খারাপ জিনিস দেখা তাহলে অ্যাপ ডিলিট করে দেন এক মাসের জন্য দূরে থাকেন দেখবেন আপনার এ বাদ ভালো কাজের পরিবেশ মনোজগতে তৈরি হয়েছে দ্বিতীয়ত কখন কোন আমলটা করবেন এটার জন্য একটা প্ল্যান একটা শিডিউল আপনি ফিক্স করে ফেলেন আমি দিনের এই সময়টাতে এই কাজটা করবো ওই সময়টা এই কাজটা করবো বা ফিক্স এটা আমি ব্যতিক্রম যেন না খেয়াল রাখবো

সুযোগ তৈরি হবে বা এর সাথে ডিসকানেক্টেড আমাদের যে অনেক কানেকশন অনেক যোগাযোগ আমাদের এক একজন ফেসবুকে চার পাঁচ হাজার বন্ধু চার পাঁচ হাজার বন্ধু আছে সেই বন্ধু কখন করবে মানে বন্ধুর হক করতে করতে তো শেষ বন্ধু মেসেজ দিছে কি দিছে বন্ধুর নোটিফিকেশন আসছে বন্ধুর জন্মদিবস নোটিফিকেশন আসছে তার উইশ করো বন্ধু পোস্ট দিছে সেখানে কমেন্ট করো লাইক দাও এই তামাশা যদি করতে করতে পাঁচ হাজার বন্ধুকে সোজা কথা আমরা যদি এই সমস্ত গুলো থেকে একটু আসতে পারি এতে আরো সম্ভব হলে এই জগতের ব্যস্ততা গুলো থেকে স্মরণ ছাড়া আমাদের পরিবেশ খুব বেশি হয় না এই জন্য সৎ সাহায্য দরকার সঠিক হিম্মত দরকার আমরা রমদানকে কেন্দ্র করি তিনটা বই লিখেছি আলহামদুলিল্লাহ একটা হলো রমদান প্ল্যান আছে কথা বললাম একটা হলো মাহের সাঁতায় সামল এটা আরেকটা বই ছোট্ট আরেকটা প্রতিদিন কি পড়া হয় বাংলাদেশে হয় নম্বর চলে ওই তারা বার্তা কি বই এটা যদি নিয়মিত পড়ে তাহলে ক্রণ সম্পর্কে ধারণা হয়ে যাবে তেলের পাশাপাশি অর্থ সোচার তৈরি হবে কি বলেছেন আল্লাহ তালে আমাদেরকে অর্থনারা কাটাবার তফিল আমি একজন আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী কিছুদিন আগে আমি একটি মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হই পরবর্তীতে আমার ছাত্রাবাসের একজন শিক্ষকের মুখে অবৈধ সম্পর্কের ভয়াবহতা সম্পর্কে জানতে পেরে আমি সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত তবে মেয়েটি আমাকে জানায় যে আমি যদি তার সাথে যোগাযোগ বন্ধ করি তাহলে সে নিজের ক্ষতি করে ফেলবে এমন অবস্থা আমার করণীয় কি প্রথম কথা হলো যে হারাম কোনো কাজ থেকে কেউ যদি ফিরে আসার সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে সেক্ষেত্রে বিভিন্ন বাধা আসবে বাধাগুলো তাকে দূর করার চেষ্টা করতে হবে এখানে যে বাধার কথা আপনি বলছেন যে মেয়ে নিজের ক্ষতি করবে মানে আত্মহত্যা করবে বা টাইপের কিছু সে ইঙ্গিত করেছে তো প্রথমত আপনার কাজ হলো তাকে বোঝানো যতটা হৃদয়ের আকুতি দিয়ে আল্লাহর ভয় যেটা আপনার জাগ্রত হয়েছে সেটা তার মধ্যে জাগিয়ে তুলতে পারেন সেই চেষ্টাটা আপনি করবেন এবং এই দূরত্বটা যে আল্লাহর খাতিরে এটা যে কোন ছল ছাত্রী বা ছলনার থেকে না সেটি আপনি নিশ্চিত করবার চেষ্টা করবেন তাকে আশ্বস্ত দেওয়ার চেষ্টা করবেন এর পাশাপাশি যদি দিনদারিতার কোনো ঘাটতি না থাকে কিছু ঘাটতি তো আছেই কারণ অবৈধ সম্পর্কে যে জড়িয়েছে তার দিনদারিতার ঘাটতি তো আছে তারপরে যদি আপনার সব হিসাব নিকাশের রাবার মনে হয় যে একটা দিনদার জীবন সঙ্গী হিসাবে তার সাথে জীবন পালন করা যায় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে সকল সম্পর্ক দূরে রেখে বৈবাহিক এবং হালাল সম্পর্কের জন্য সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং সেদিকে অগ্রসর হবেন অবৈধ সম্পর্ক হারাম সম্পর্ক এটা শুধুমাত্র একটা গুণাহের বিষয় না গুণাহ তো বটেই এর কারণে যেন শাস্তি তো আছেই এর মাধ্যমে আমাদের ইমানের শক্তির ধ্বংস হয়ে যায় তাকুয়ার শক্তি শেষ হয়ে যায় আমাদের আধ্যাত্মিক ক্ষমতা শক্তি এগুলো শেষ হয়ে যায় আল্লাহর সাথে কানেকশন ডিসকানেক্টেড হয়ে যায় শয়তানের সাথে আমরা লিঙ্কেড হয়ে যাই নানা ভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আমরা জীবনের বর্ক উঠে যায় সুখ উঠে যায় এজন্য সারাম হারাম সম্পর্ককে না বলতে পারা এটা অনেক বড় একটা সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তের উপরে আপনার আশেরাত নয় পৃথিবীতে যে সমস্ত সমাজে এই বিবাহ গভীরভূত সম্পর্ককে তেমন কোন দোষের বিষয়ে মনে করা হয় না যারা এটাকে একদম অন্য দশটা সাধারণ বন্ধুত্বের মতো মনে হয় ঢুকলে দেখবেন হতাশা ডিপ্রেশন অশান্তি এগুলো পরিপূর্ণ হয়ে আছে এজন্য আল্লাহর জন্য হারাম সম্পর্ককে না বলতে হবে এখন যাকে আপনি এতদিন হয়তো ব্যবহার করবেন প্রতিশ্রুতি দিয়েছেন ওয়াদা করেছেন তিনি হয়তো মনে করবে আপনি কোনো টাকা প্রদান করছেন এই তাকে আশ্বস্ত করবার জন্য সেরকম হৃদয় আকৃতি দিয়ে চিঠি লিখে মেসেজ লিখে মেয়ে পাঠিয়ে তাকে বোঝাবার চেষ্টা করেন